দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের জীবনে এটা একটা বেস্ট সাজেশন হতে চলেছে, কারণ এইভাবে তোমাদের কখনো কেউ সাজেশন দেয়নি। তুমি মাত্র সাতটা অধ্যায় পড়লে সাতটা সৃজনশীল অ্যান্সার করতে পারবে। এটা তোমার কাছে স্বপ্নের মতো লাগতে পারলেও এটা আসলে সত্যি। আমি গত পাঁচ বছরের বোর্ড অ্যানালাইসিস করে দেখলাম কোন অধ্যায়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, তো সেভাবে আমি এই সাজেশনটা তৈরি করেছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে রয়েছে ক বিভাগ। তো ক বিভাগের জন্য রয়েছে সেট, ফাংশন, বীজগণিতিক রাশি ও সূচক লগারিদম, এই তিনটা। আর পরের থেকে রয়েছে বীজগণিতিক অনুপাত ও সমানুপাত এবং সর্বশেষ রয়েছে সসীম ধারা। তো এই পাঁচটা অধ্যায় থেকে তুমি কোন দুইটা অধ্যায় পড়বে, মাত্র দুইটা পড়লে দুইটা সৃজনশীল অ্যান্সার করতে পারবে। তুমি প্রথমে পড়ে যাবে সেট ও ফাংশন, তারপরে পড়বে এখান থেকে বীজগণিতিক রাশি। তুমি এখান থেকে সসীম ধারা অপশনাল হিসেবে ধরতে পারো। যারা এই একটু ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই সসীম ধারাটা পড়বে। মাঝখানে এই দুইটা অধ্যায় পড়ার দরকার নেই। আর যারা এই দুইটা অধ্যায় যে কোনো একটা পারো তাহলে এই তিনটা থেকে যে কোনো একটা বাদ দিতে পারো, তোমার ইচ্ছা। তুমি এখান থেকে শিওর দুইটা সৃজনশীল কমন পেয়ে যাবে। তো এরপর রয়েছে জ্যামিতিক অংশ। তো জ্যামিতিক অংশের জন্য আমি দুইটাই চ্যাপ্টার দেবো। এই দুইটা পড়লেই তুমি তিনটা সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত, এই দুইটা অধ্যায় যদি পড়ো তাহলে তোমার এখান থেকে তিনটা সৃজনশীল কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এমনিতে তোমার দুইটা কমন পড়বেই শিওর, যদি একটু ভালো করে পড়ো তাহলে তিনটাই দেখবে এখান থেকে কমন পড়ে যাবে। তো এই দুইটা অধ্যায় একটু ভালো করে পড়ে যাবে। আর তুমি যদি ব্যবহারিক জ্যামিতি নাও পড়তে চাও, বৃত্ত অধ্যায়টা মাস্ট তোমার পড়তেই হবে। এখান থেকে না পড়লে কিন্তু তোমার জ্যামিতি কমন পাবে না। তো এরপর রয়েছে গ বিভাগ। তো গ বিভাগের জন্য তিনটাই অধ্যায় রয়েছে। এই তিনটা থেকে যে কোনো তুমি দুইটা পড়বে। আমি বলছি তুমি কোন দুইটা পড়বে আগে দেখে নাও। এই তিনটাই রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব উচ্চতা এবং রয়েছে পরিমিতি। তো এই তিনটার থেকে যে কোনো তুমি দুইটা পড়বে। এখন তুমি নবম এবং দশম অবশ্যই পড়বে, কারণ তুমি যদি ত্রিকোণমিতি পড়ো দূরত্ব উচ্চতা এমনিতে একটু সহজ মনে হবে, আর পরিমিতি অধ্যায়টা একটু কঠিন আছে। তুমি এই অধ্যায়টা বাদে এই দুইটা অধ্যায় পড়তে পারো, ত্রিকোণমিতিক অনুপাত ও দূরত্ব উচ্চতা। এই দুইটা অধ্যায় পড়লে এখান থেকে তুমি শিওর দুইটা সৃজনশীল কমন পাবে, কারণ এইখান থেকে তিনটা থেকে তিনটাই আসে, যে কোনো দুইটা দিতে হয়। তাহলে তুমি ত্রিকোণমিতিক অনুপাত ও দূরত্ব উচ্চতা দুইটা পড়তে পারো, এই দুইটা পড়লেই হবে। তো সর্বশেষ রয়েছে গহ বিভাগ, সেটার জন্য রয়েছে পরিসংখ্যান। তো পরিসংখ্যান যে কোনো একটা পড়লে তো একটাই আসবে, তুমি এই যেটা সকেটটাতে আছে সেটা দেবে। আর অবশ্যই এখান থেকে আমি সাজেশন দিয়ে রেখেছি যে তুমি কোন অধ্যায় থেকে কয়টা এই বোর্ড পড়বে, এটাও আমি সাজেশন দিয়ে রাখবো ভবিষ্যতে, তো সেটাও দেখে নিতে পারো। তো এখানে আমি মাত্র ষাটটা অধ্যায় দিয়েছি। এই ষাটটা অধ্যায় থেকে তুমি ষাটটা সৃজনশীল একশো পার্সেন্ট শিওর কমন পাবে। আর যদি ষাটটা কমন না পাও, তুমি চোখ বুজে ছয়টা সৃজনশীল কমন পাবে। প্রথমত এই কয় বিভাগ থেকে একটা মিস হয়ে যেতে পারে। যদি তুমি সেট এই ধারা পড়ো তাহলে কিন্তু তোমার আর মিস হবে না, আর না হলে তুমি এই এখান থেকে কিন্তু সব একশো পার্সেন্ট শিওর ষাটটা সৃজনশীল কমন পাবে। তো এই ছিল তোমাদের সাজেশন, এবং আমি বললাম তো পরবর্তীতে তোমাদের কোন বোর্ড পড়তে হবে সেটাও আমি ভবিষ্যতে বলে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করা।